আসসালামু আলাইকুম। আলহাজ নূর মিয়া বিশ্ববিদ্যালয় কলেজের অনলাইন ক্লাসে সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজ স্নাতক সম্মান প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের সাথে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় এর ইতিহাস বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমরা আলোচনা করব স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই বিষয়ের একটি প্রশ্ন নিয়ে। প্রশ্নটি হচ্ছে আগরতলা ষড়যন্ত্র মামলার কারণ। প্রশ্নটি হচ্ছে আগরতলা ষড়যন্ত্র মামলার কারণ। পাকিস্তান সরকার উনিশশো আটষট্টি সালের জানুয়ারি মাসে আওয়ামী লীগ প্রধান শেখ মুজিবুর রহমানকে প্রধান আসামি করে সেনাবাহিনীর কয়েকজন কর্মরত প্রাক্তন সদস্য এবং ঊর্ধ্বতন সরকারি অফিসারদের বিরুদ্ধে যে মামলা দায়ের করে তা আগরতলা ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা ভারত সরকারের সহায়তায় সশস্ত্র অভ্যুত্থানের মাধ্যমে পূর্ব পাকিস্তানকে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। ভারতের ত্রিপুরার আগরতলা শহরে ভারতীয় পক্ষ ও আসামি পক্ষদের মধ্যে এ ষড়যন্ত্রের পরিকল্পনা করা হয়েছিল বলে মামলায় উল্লেখ থাকায় একে আগরতলা ষড়যন্ত্র মামলা বলা হয়। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে মামলা এবং এর প্রতিক্রিয়া বিশেষ গুরুত্বপূর্ণ। পূর্ব পাকিস্তানের জনগণের তীব্র আন্দোলনের মুখে পাকিস্তান সরকার অচিরেই এই মামলাটি প্রত্যাহার করতে বাধ্য হয়। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে পূর্ব পাকিস্তানের বাঙালি জনগণ বিভিন্নভাবে উপেক্ষিত ও অবহেলিত হচ্ছিল। ফলে পূর্ব পাকিস্তানের সামরিক ব্যক্তি সহ বিভিন্ন শ্রেণীর জনগণের মধ্যে পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে অসন্তোষ ও ক্ষোভ ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। উনিশশো ছেষট্টি সালের আওয়ামী লীগ প্রধান শেখ মুজিবুর রহমান ছয় দফা কর্মসূচির মাধ্যমে স্বায়ত্তশাসনের দাবি পূর্ব পাকিস্তানে ব্যাপক গণসমর্থন লাভ করে। সামরিক বাহিনীতে বিদ্যমান বৈষম্যের কারণে সশস্ত্র বাহিনীর কিছু সংখ্যক বাঙালি অফিসার ও সিপাহী অতি গোপনে সংগঠিত হতে থাকেন। পশ্চিম পাকিস্তানের সঙ্গে থেকে বাঙালিদের স্বার্থ রক্ষা কখনো সম্ভব নয় বুঝতে পেরে তারা সশস্ত্র বিদ্রোহের মাধ্যমে পূর্ব পাকিস্তানকে স্বাধীন করার সিদ্ধান্ত নেন এবং এ লক্ষ্যে অতি গোপনে কাজ করে যেতে থাকেন। কিন্তু পাকিস্তান সরকারের গোয়েন্দা সংস্থার তৎপরতার কারণে এ ষড়যন্ত্র প্রকাশ পায়। শুরু হয় সরকারের গ্রেপ্তারি তৎপরতা। আইয়ুব সরকারের গোয়েন্দা বাহিনী সারা পাকিস্তানে প্রায় দেড় হাজার বাঙালিকে গ্রেপ্তার করে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর উনিশশো আটষট্টি সালের ছয় জানুয়ারি এক প্রেস নোটে ঘোষণা করে যে সরকার উনিশশো সাতষট্টি সালের উনিশশো সাতষট্টি সালের ডিসেম্বর মাসে পাকিস্তানের জাতীয় পাকিস্তানের জাতীয় স্বার্থের পরিপন্থী এক চক্রান্ত উদ্ঘাটন করেন। এ ঘোষণায় দুইজন দুইজন সিএসপি অফিসার সহ আট জনের গ্রেপ্তারের খবর প্রকাশ পায়। এতে অভিযোগ করা হয় যে গ্রেপ্তারকৃত ব্যক্তিরা ভারতীয় সহায়তায় এক সশস্ত্র অভ্যুত্থানের মাধ্যমে পূর্ব পাকিস্তানকে কেন্দ্র থেকে বিচ্ছিন্ন করার প্রয়াসে লিপ্ত ছিল। স্বরাষ্ট্র দপ্তর উনিশশো আটষট্টি সালের আঠারোই জানুয়ারি অপর এক ঘোষণায় শেখ মুজিবুর রহমানকেও এ ষড়যন্ত্রে অভিযুক্ত করেন। নিরাপত্তা আইনে উনিশশো ছেষট্টি সালের নয় মে থেকে জেলে আটককৃত শেখ মুজিব ও অন্যান্যদের জেল থেকে মুক্তি দিয়ে সামরিক আইনে পুনরায় গ্রেপ্তার করে Dhaka ক্যান্টনমেন্টে সামরিক হেফাজতে নিয়ে যাওয়া হয়। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে প্রথমে কোর্ট মার্শাল করার সিদ্ধান্ত নিলেও সরকার সত্তর সালের সাধারণ নির্বাচনের কথা মনে রেখে পরবর্তী সময়ে রাজনৈতিক ব্যক্তিত্ব ও উচ্চপদস্থ বাঙালি অফিসারদের বেসামরিক আইনে অভিযুক্ত করে। এ মামলায় অভিযুক্ত যে পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয় তারা হচ্ছেন শেখ মুজিবুর রহমান, কমান্ডার মোয়াজ্জেম হোসেন, স্টুয়ার্ট মুজিবুর রহমান, আরো আরো যে বাকি ব্যক্তিগুলো আছে তাদের নাম তোমরা এখানে দেখতে পাচ্ছ, একটু কষ্ট করে পড়ে নিও। মামলার বিচারের জন্য ফৌজদারি দ্বন্দ্ব দণ্ডবিধি সংশোধন করে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হয়। উনিশশো আটষট্টি সালের উনিশে জুন পঁয়ত্রিশ জনকে আসামি করে পাকিস্তান দ্বন্দ্ব দণ্ডবিধির বা একশো একুশ ক ধারা এবং একশো একত্রিশ ধারার মামলার শুনানি শুরু হয়। মামলায় শেখ মুজিবকে এক নম্বর আসামি করা হয় এবং রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান গং নামে মামলাটি পরিচালিত হয়। আমি আবার পড়তেছি, রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান গং মামলা নামে মামলাটি পরিচালিত হয়। ঢাকার কুর্মিটোলা সেনানিবাসে একটি সুরক্ষিত কক্ষে ট্রাইব্যুনালের বিচার কার্যক্রম শুরু হয়। মোট একশোটি অনুচ্ছেদ সম্বলিত মামলার চার্জশিট দাখিল করা হয়। সরকার পক্ষে মামলায় এগারো জন রাজসাক্ষী সহ মোট দুইশো সাতাশ জন সাক্ষীর তালিকা আদালতে পেশ করা হয়। তার মধ্যে চারজন রাজসাক্ষীকে সরকারের পক্ষ থেকে বৈরী ঘোষণা করা হয়। উনিশশো আটষট্টি সালের পাঁচই আগস্ট ব্রিটিশ আইনজীবী ও ব্রিটিশ পার্লামেন্ট সদস্য টমাস উইলিয়াম শেখ মুজিবের পক্ষে ট্রাইব্যুনাল গঠন সংক্রান্ত বিধানের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট আবেদন পেশ করেন। বিশেষ ট্রাইব্যুনালে মামলা পরিচালনায় তার সহযোগী ছিলেন আব্দুস সালাম খান, আতাউর রহমান খান প্রমুখ। সরকার পক্ষ প্রধান কৌঁসুলি ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী মঞ্জুর কাদের ও advocate general T H Khan. তিন সদস্য বিশিষ্ট ট্রাইব্যুনালের চেয়ারম্যান ছিলেন বিচারপতি এস এ রহমান, তিনি ছিলেন অবাঙালি। অপর দুজন এম আর খান ও মকসুমুল হাকিম ছিলেন বাঙালি। সরকারি নির্দেশে মামলাটিকে আগরতলা ষড়যন্ত্র মামলা নামে আখ্যায়িত করা হয়।
মামলার এ শিরোনামের পেছনে তদানীন্তন পাকিস্তান সরকারের হয়তো উদ্দেশ্য ছিল মামলার এ নামকরণ করে শেখ মুজিবকে দেশের জনগণের কাছে ভারতীয় চর ও বিচ্ছিন্নতাবাদী হিসেবে চিহ্নিত করতে পারলে জনসমর্থন সরকারের পক্ষে যাবে এবং শেখ মুজিবকে কঠোর সাজা দেওয়া সম্ভব হবে। কিন্তু সরকারি সাক্ষীরা কাঠগড়ায় দাঁড়িয়ে সরকারের বিপক্ষেই বিষোদগার করতে থাকেন। সাক্ষীরা বলেন, সরকার তাদের নির্যাতন করে এ মামলায় মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য করেছে, অথচ এ মামলা সম্পর্কে তারা কিছুই জানে না। ফলে দেশবাসীর কাছে সরকারের ষড়যন্ত্র সুস্পষ্ট হয়ে ওঠে। ইতিমধ্যে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ এবং মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সরকারি এ চক্রান্তের বিরুদ্ধে এবং মামলা প্রত্যাহার ও শেখ মুজিব সহ সকল বন্দীদের মুক্তির দাবিতে গণ আন্দোলন শুরু করেন। এমনই উত্তপ্ত পরিস্থিতিতে Dhaka সেনানিবাসে মামলার সতেরো নং আসামি সার্জেন্ট জহুরুল হককে গুলি করে নৃশংসভাবে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের খবর প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে বিক্ষুব্ধ জনতা রাষ্ট্রীয় অতিথি ভবন ও অন্যান্য ভবনে অগ্নিসংযোগ করে। অতিথি ভবনে ট্রাইব্যুনালের চেয়ারম্যান এস এ রহমান ও সরকার পক্ষের প্রধান কৌঁসুলি মঞ্জুর কাদের অবস্থান করতেন। তারা উভয়ই পালিয়ে যান এবং সেখানে মামলার কিছু নথিপত্র পুড়ে যায়। গণ আন্দোলনের মুখে শেষ পর্যন্ত আইয়ুব সরকার উনিশশো উনসত্তর সালে বাইশে ফেব্রুয়ারি আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করে নিতে বাধ্য হয় এবং শেখ মুজিব সহ সকল বন্দীকে নিঃশর্ত মুক্তি দেওয়া হয়। পরদিন তেইশে ফেব্রুয়ারি ঢাকায় রেসকোর্স ময়দানে এক বিশাল জনসভায় শেখ মুজিবুর রহমান সহ মামলায় অভিযুক্তদের এক গণসংবর্ধনা দেওয়া হয় এবং শেখ মুজিবকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়। তো এই ছিল মোটামুটি আগরতলা ষড়যন্ত্র মামলা। আগরতলা ষড়যন্ত্র মামলা সম্পর্কে প্রায় একটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের আসে। অতি সংক্ষিপ্ত প্রশ্নটা হচ্ছে, আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি কতজন ছিল? আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি কতজন ছিল? এই সংক্ষিপ্ত প্রশ্নটি অনেক সময় পরীক্ষাতে আসে। উত্তর হচ্ছে পঁয়ত্রিশ জন, শেখ মুজিব সহ। তোমরা এই উত্তরটি শিখে রাখবে এবং আগরতলা ষড়যন্ত্র মামলা সম্পর্কে আরো বিস্তারিত যদি জানতে চাও সেক্ষেত্রে তোমরা আমাকে নক করতে পারো। তাহলে সে পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন একটি টপিক নিয়ে। আসসালামু।